প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটা রাস্তা, রাস্তার ডান সাইডেও পানি, এই যে বর্ষার পানি, আবার বাঁ সাইডেও পানি, মানে বিল। এই যে দেখেন কত সুন্দর আমন ধান, আর রাস্তার পাশ দিয়ে সুন্দর সুন্দর এই যে গাছগুলা, এই যে কত সুন্দর গ্রামের সবুজে ঘেরা গ্রাম বাংলা। এখন তো বর্ষাকাল, এই যে দেখেন পানি দেখতে পাচ্ছেন, এই যে পানি। এখন পর্যন্ত এই যে রাস্তায় পানি ওঠেনি, হয়তো উঠে যাবে কিছুদিনের মধ্যে, কিন্তু এবছর মাশাআল্লাহ কত সুন্দর আমন ধান হয়েছে, খুব সুন্দর ধান হয়েছে। দেখেন কত সুন্দর।